Welcome back to my YouTube channel friend. আজকের কিন্তু আমি কোনো রান্না বান্না এখানে নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি এখানে একটা আমার যে লেবুর জারক, এটাকে আমরা বলি, তোমরা কি বলো একটু আমাকে কমেন্টে জানিও। তা দেখো কীভাবে আমি বানাচ্ছি লেবুর জারকটা। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে। আমি আজকে কিন্তু কোনো রান্না মানে কোনো কোনো আর কি রেসিপি করছি না, রান্না করছি না। আমি এখানে করব লেবুর আচার। এটা কিন্তু দারুণ উপকারিতা। আমি এখানে চারটে লেবু নিয়ে নিয়েছি, একটু ঘষে নেব, উপরে যে ছালটা ওটা আর কি তুলে দেব। তারপরে লেবুগুলোকে আমি গোল গোল করে পিস করব, পিস করে এটাকে আমি একটা আচার বানাবো। সবগুলো সবগুলো লেবু আমি এইভাবে ছুলে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো, এটা পেটের পেটের পক্ষে খুব ভালো। যদি আমাদের কোনো অসুবিধা হয়, ধরো আমাদের পেট ফাঁপে, তো পেট ফাঁপলো বা কোনো গ্যাস্ট্রিক এরকম কিছুটা হলো, একটু যদি আচার আমরা খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের খুব উপকার হবে। দেখো চারটে কিন্তু আমি এখানে লেবু ছুলে নিলাম। এবার এগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। কেটে নিয়ে আমি একটা ছোট একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে নুন দিয়ে দেব, তারপরে লেবুগুলোকে আমি দিয়ে দেব। গুলোকে আমি দিয়ে আচারটা বানাবো। এটা কিন্তু খুবই একটা চটজলদি দারুণ জিনিস, এটা স্বাস্থ্যকর, মানে শরীরের পক্ষে খুবই ভালো।
তোমরাও বাড়ি থেকে এইভাবে লেবু নিয়ে একটু আচার বানিয়ে রেখে দেবে, দারুণ কিন্তু উপকারিতা আছে এর মধ্যে। ওষুধও এখানে লাগবে না। যদি আমাদের গ্যাস হয়, একটু যদি লেবু খেয়ে নিই তখন আর ওষুধ লাগে না আমাদের, এত ভালোই লেবুটা। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমি আমার মাকে দেখতাম ঠিক এইভাবে লেবু নিয়ে নুনের মধ্যে দিয়ে দিত, আর যখন আমাদের কোনো অসুবিধা হতো মা বলতো একটু লেবু নিয়ে খেয়ে নে, লেবুর আচার নিয়ে খেয়ে নে, দেখবি দারুণ উপকার পাবি। তা আমিও এখন বলি, আমারও মেয়ে আছে, আমিও বলি আমার মেয়েকে বা আমার ভাইজিরা আছে, এরকম গ্যাস হয়ে গেছে খুব, তা আমি ওরকমই করি এখন, মায়ের মতো ঠিক ওরকম শিখে নিয়েছি, ওরকমভাবেই বানাই। নুন দিয়ে লেবু দিয়ে রেখে দিই। বেশ কয়েকদিন পরে লেবুটা আমি যখন মানে আমি যখন কুড়োটা বেশ কিছুদিন লাগে, সপ্তাহখানেক লাগে, তারপরে দেখব সবগুলো লেবু একদম মজে গেছে। যেহেতু নুন দেওয়া হয় পুরো মজে গেছে, আর দারুণ টেস্ট লাগে কিন্তু খেতে। তাহলে এইভাবে আমি বানিয়ে নিলাম লেবুর আচার। তোমাদের সাথে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করলাম না, আজকের আমি একটা লেবুর আচার আমি শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো কিভাবে আমি আচারগুলো বানিয়ে নিলাম। এটা কিন্তু কদিন পরে দেখবে দারুণ, মানে এই যে আমি বানিয়েছি দেখো কি সুন্দর, দেখো প্রতিটা লেবু টুসটুসে একদম হয়ে গিয়েছে, মানে রস রস ভর্তি হয়ে গেছে। লেবু নুন যে দিয়েছিলাম তো, তাই একদম পুরো টুসটুসে পুরো একদম রস ভর্তি হয়ে গিয়েছে। খেতে কিন্তু এটা খুব সুন্দর লাগে। আর যখন হয়তো কোনো রকম এক এক সময় হয় না যে গ্যাস হয়ে গেলে বেশ একটু বমি হয়, অম্ল হয়ে যায়, তখন একটু যদি লেবুটা খাওয়া হয় না একদম, যখন হয়তো আমাদের পেট ফাঁপলো, যদি ভাতের সাথে দিয়ে এটা খায় তাও কিন্তু দারুণ উপকার এটা হয়। আমার আমি যে লেবুর আচারটা শেয়ার করলাম তোমাদের সাথে, তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থাকবে তোমরা। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যাদের সাবস্ক্রাইব করা নেই এখনও পর্যন্ত।